আমরা বান্দাকে এত পরিমাণ খুশি করি যে আল্লাহ তাআলা অখুশি হয়ে যায়। এটা জায়েজ আছে কিনা? সবাই জানে বান্দাকে খুশি করতে গিয়ে যদি আল্লাহ অখুশি হয় জায়েজ নাই। সব সময় আপনার আমার টার্গেট থাকবে আল্লাহকে খুশি করা, আল্লাহকে খুশি করতে হবে। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনহাকে একটা চিঠি লিখলেন যে আপনি আমাকে কিছু উপদেশ দেন। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চিঠির মধ্যে লিখলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরপরে বলতেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি আল্লাহকে খুশি করতে গিয়ে বান্দা অখুশি হয়, আল্লাহকে রাজি খুশি করতে গিয়ে তার উপর বান্দা অখুশি হয়, সমস্যা নাই। কিন্তু যদি বান্দাকে খুশি করতে গিয়ে আল্লাহ অখুশি হয়ে যান, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে ওই বান্দাকে বান্দাদের হাতে ছেড়ে দেয়। তুমি তো আমাকে অখুশি করতেছ। বান্দাকে রাজি খুশি করতে গিয়ে, বান্দার পা চাটতে গিয়ে তুমি আমাকে অখুশি করে ফেলছো। তখন আল্লাহ তাআলা বান্দাদের হাতে তাকে ছেড়ে দেন, তোমার দরকার আবার নাই। অতএব প্রিয় ভাই, সব সময় আসুন আমরা আল্লাহকে খুশি করি, আমরা আল্লাহকে খুশি করি। আমার আল্লাহ তাআলা যেন আমার উপর অখুশি না হয়, আমার আল্লাহ তাআলা যেন আমার উপর রাজি থাকে, খুশি থাকে। যদি কোনো সময় আল্লাহ তাআলা আমাদের উপর রাজি খুশি না হন, বেজার হন, এটা আপনার আমার জন্য অকল্যাণকর। এই জন্য মানুষকে বলি, আসুন সব সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপর চলুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পড়ুন, জানুন, এরপর আমল করুন, লাভ হবে, লাভ হবে, দুনিয়াতে চলা সহজ হবে। এমনও হাদিস আছে যে হাদিস পড়লে, সাহাবীদের জীবনী পড়লে আপনার দিল ঠান্ডা হবে, আপনার দিল নরম হবে, আপনার দিল শান্ত হয়ে যাবে, আপনার দিল মনে চাইবে আমল করতে, আপনার মনে চাইবে আমল করতে, মনে চাইবে। হ্যাঁ, সাহাবীদের জীবনী পড়ুন, রাসূলের জীবনী পড়ুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পড়ুন এবং সেই অনুযায়ী আমল করুন, লাভ হবে, লাভ হবে, দুনিয়াতেও লাভ হবে আর আখিরাতেও অবশ্যই অবশ্যই লাভ হবে। অতএব আসুন ইসলামের পক্ষে থাকি। কোনো মানুষকে কোনো মানুষকে রাজি খুশি করতে গিয়ে যেন আমার আল্লাহ তাআলা অখুশি না হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।